চেহেরি খাওয়া বন্ধ করুন অ্যায় বেটা ফালতু কোথা এ আলি মোলা এর আলো মিস্কিন এই ফকিরের বাচ্ছারাই দেশকে শেষ করে দিয়েছে এদের কারণে আল্লাহর গজব আসছে আজ কারণ নীতি থেকে তারা দূর সরে গেছে কি সবকিছু সবার চেয়ে সব কিছু মরও মনে করেছে সাহুর হলো একটা বরাকতের সময় সাহর খেতে হবে ঠিক আছে কিন্তু সাহর খাবো এই সময়ে খেতে বসেছি বন্ধ করেন আর মাত্র পাঁচ মিনিট আছে না চুল কাইটা খা ধর্ম বিক্রি করে খাইস না চুল কাট রাস্তায় জুতা শিলা কাপড় শিলাই করে খা প্রয়োজনে করে খা কিন্তু ধর্ম বিক্রি করিস না তরে কয় টাকা দিব তুই টাকার জন্য মানুষের ঘুমগুলিকে এভাবে নষ্ট করে দিচ্ছিস ঘুম একটা নিয়ামত তারা সারা সারাদিন শ্যাম পালন করে কেয়াম করে অনেক মানুষ ঘুমে গেছে অসুস্থ মানুষ ওর মাইকের জালায় থাকা যায় না এই মাইক আজকে ওরাও বলতেছে ওরাও বলতেছে এগুলো বেদা এগুলো কি বেদা প্রয়োজনে সাহারির জন্য আজান দেওয়া যায় শুধুমাত্র আজান আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন শেষ রাত্রিতে উঠে বড় একটা লাঠি নিয়ে ওই হুজুরদের পিটাই পিঠাইয়া পিঠে সামরা উঠাই দিই কেউ কে দায়িত্ব দিয়েছে যে সেহেরি খাওয়া বন্ধ করু

খাবে তার মানে আবার এই না আপনি একেবারে নেহাত সময় উঠেছেন উঠে প্লেট একবার স্তূপ করে যা খাওয়ার দরকার জন্মের মতো ভরে বসছে এবার আজ যদি সূর্য উদিত হয় খেতে থাকবেন তার মানে কিন্তু এই নয় স্বাভাবিকভাবে আপনি খেতে বসেছেন মজ্জিন আজান দিয়েছে সময় হয়ে গেছে তাই আপনি খাবার ছেড়ে দেবেন না আপনার যতক্ষণ উদর ভর্তি হয় এ কথা বলেছেন কে মোহাম্মদ সাল্লাম আর এই বেটা বন্ধ করুন নবী বলে চালিয়ে যাও আরে কয় বন্ধ করুন কাকটা শুনবেন মহাম্মদ সাসাল্মিরটা এই ব্যাটা তিনটা কাজ করছে এক নম্বর রাত্রে আমরা শাহরিক খাওয়ার জন্য তো উঠবোই ডিজিটাল যুগে স্মার্ট যুগে মোবাইল আছে ঘড়ি আছে কত কিছু আছে এই বেটা তরে সেই জায়গায় গাঙ্ গাইতে করছে কারা কে রাত করতে করে তুই কোরআন করিস তাও তোর কোরা হবে কেন রাত্রের ঘুম মানুষের যারা অন্যায় ভাবে ঘুম দিবে কে বলেছে তোকে কত শিশুরা সেখানে মাকে ডিস্টার্ব করছে রাত্রে সাহারি পাক করতে পারছে না তারা বাচ্চাদের কারণে কত অসুবিধা কত অসুস্থ মানুষ ঘুম পড়তে পারছে না মাইকের জালায় কি একটা অবস্থা কি রেখে কি বলে এই আলেম ওলামার এলো মিসকিন এই ফকিরের বাচ্চারাই দেশকে কে করে দিয়েছে এদের কারণে আল্লার গজব আসছে আজ কারণ নীতি থেকে তারা দূর সরে গেছে টাকা কি সবকিছু সবার চাইতে সবকিছু মর মনে করেছে আপনার দেখেন নাই কিছু হুজুর আল্লাহ আকবর বলে বালি ভরা দিছে আগুনের উপরে বেহা বালি ভরার কাম বাচ্ছে তোর বালি ভরায় কাম লাগবে না কারণ কি এই জন্য কাজে আসবে না তোর পেয়াটার মুখ ঠিক নাই তোর পেয়াট মুখ নষ্ট হয়ে গেছে এই জন্য বালি পরা জোর একটা লাইভে এসে বালি পরা দিচ্ছে এরকম কাজ করা গরহিত কাজ অন্যায় করা কাজ তুই চুপে চাপে দোয়া আর যদি বালি নিক্ষেপ করার পরে আগুন নিবে যায় সেটা আলাদা কথা কিন্তু মানুষকে দেখানোর জন্য তোর বালি পরার দামই যদি এতই হতো তাহলে তো মানুষ অনেক কিছুই করত। সাবধান এগুলো রিয়া এগুলো থেকে বিরত থাকাই উচিত দুঃখের কথা বলবো আর কি করে আজকেও দেখলাম ভাইরাল সৌদি আরবে আদানের শব্দকে কমিয়ে দেওয়া হয়েছে খাফির করা হয়েছে আমি সিরিয়াসলি দুঃখিত আশ্চর্য হয়ে গিয়েছি যে পবিত্র মক্কার মতো জায়গায় মসজিদের আজানের সাউন্ড মাইকের সাউন্ড কমিয়ে দিবে এমন দৃষ্টতা পূর্ণ আচরণ আশা করিনি তাদের কাছে